Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিং এর এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের হিডেন ফিলিংস কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেবো। যার কথা ভেবে রিডিং দেখছেন তার নামটা তিনবার বলবেন, তার ছবিটা মনে মনে ভাববেন। যত পজিটিভলি ভাববেন তত কিন্তু রিডিংয়ের সাথে আপনি কানেকশন অনুভব করবেন। প্রথমে দেখে নেবো তার কিছু হিডেন মেসেজ আপনার জন্য কি আছে, পজিটিভলি তার কথা ভাবুন। দেখা যাক আপনার পার্টনারের মনে আপনার জন্য কি ফিলিংস আছে। কয়েকটা মেসেজ আমি দেখে নেবো। I miss you so much, আপনাকে প্রচণ্ড মিস করছেন উনি। সেপারেশনে আছেন হয়তো, সেজন্য আপনাকে মিস করছে। তোমাকে অনেক কথা বলতে চাই, অনেক কিছু বলতে চায়, ভুল বোঝাবুঝি হয়েছে যেটার জন্যই উনি অনেক কথা বলতে চাইছে। তু মেরি জিন্দেগি হ্যায়, ভীষণ সুন্দর একটা গান এসছে, মিষ্টি গান, এটা আপনারা শুনতে পারেন। I love you, দেখুন প্রথম থেকেই কিন্তু এই ব্যাপারগুলো এসছে। কনফেশন করছেন যে উনি আপনাকে ভীষণ ভালোবাসেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তিনটে মাসের নাম এসছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। শত্রু, আপনাদের সম্পর্কে হিডেন এনিমি রয়েছে। কারা হিডেন এনিমি রয়েছে? যারা ভালো সেজে আপনার সামনে রয়েছে, ওনার সামনে আছে, দেখবেন। ব্লেসিংস, আশীর্বাদ পাবেন, ঈশ্বরের ব্লেসিংস আছে আপনাদের। টেম্পারেন্সের কার্ডের ভাইবস আছে এখানে। হায়ার সোল কানেকশন অনেকে রয়েছেন। জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, দেখুন তিনটে মাস এসেছিল, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আর এখানে Gemini, Libra, Aquarius. Air sign আছে, মিথুন, তুলা, কুম্ভ রাশি। আর কি আছে দেখা যাক। আপনার বা আপনার পার্টনারের রাশি হতে পারে, vice versa. My heart races at the thought of you, আপনাকে নিয়ে যখনই উনি ভাবেন তখন উনি ভীষণ ইমোশনাল হয়ে যান। বুঝতেই পারছেন ইমোশনালি অ্যাট্রাকশনটা কত বেশি। Life is incomplete without you, আপনাকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ। প্রত্যেকটা মেসেজ কিন্তু খুব পজিটিভ এসছে। ট্র্যাভেল হতে পারে যে আপনাদের মধ্যে একটা ভৌগোলিক অবস্থানের দূরত্ব রয়েছে, হতে পারে আপনারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন, আপনার পার্টনার ট্রাভেল করে আপনার সাথে কিন্তু দেখা করতে আসতে পারেন। এছাড়াও ওনার হয়তো এমনই জব যে যে জবের জন্য তাকে ট্রাভেল করতে হয়। I am jealous of everybody who can see you every day. দেখতেই পাচ্ছেন প্রচণ্ডভাবে উনি কিন্তু জেলাস ফিল করেন যে আপনার আপনাকে যারা রোজ দিন দেখে। আর কি রয়েছে দেখা যাক। কিছু বার্থ নাম্বার এসছে, দেখুন one three five seven nine, one three five seven nine birth date এসছে, আপনার হতে পারে বা আপনার পার্টনারের হতে পারে। One three five seven nine. I found myself in you, উনি আপনার মধ্যে নিজের ছবি যেন দেখতে পান। দেখেছেন তো প্রত্যেকটা মেসেজ কত সুন্দর এসছে। প্রথমেই এসেছিলো I miss you so much, I love you. ভীষণ সুন্দর সুন্দর পজিটিভ মেসেজ কিন্তু এসছে। আর একটা লাস্ট মেসেজ দেখে নেবো। দেখুন সবই এসে গেল, নেম, ইনিশিয়াল, আপনার বার্থ মান্থ, রাশি, বার্থ ডেট, এবং এখানে দেখুন নেম ইনিশিয়ালও এসছে, L T A C S, L T A C S. এই হলো তার কিছু মেসেজ। দেখা যাক তার হিডেন ফিলিংস আপনাকে নিয়ে কি রয়েছে। মেসেজ কিন্তু খুব পজিটিভ আছে। Knight of Wands, King of Swords, Knight of Swords. দেখুন আপনাদের ওনার মেসেজে কিন্তু জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস এসছে এবং সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে। সোর্সের এনার্জি বেশি আছে, air sign, Gemini, Libra, Aquarius কিন্তু রয়েছে। টরাস সাইন এসে গেছে, বৃষভ, কন্যা, মকর রাশি, আর্থ সাইন, ফায়ার সাইন এসেছে, মেষ, সিংহ, ধনু, কাপসও এসে গেল, ওয়াটার সাইনও এসে গেছে, Six of Cups, Page of Swords, Ace of Pentacles, Ten of Cups, Nine of Pentacles, bottom of the deck Queen of Cups. Cheating তো হয়েছে, তার জীবনে কেউ না কেউ তো রয়েছে। কমিটেড রিলেশনশিপে থাকতে পারেন, ম্যারিড পার্সনও থাকতে পারেন আপনার সাথে, কিন্তু লুকিয়ে হয়তো রিলেশনশিপ উনি এস্টাবলিশ করেছে। চিটিংয়ের এনার্জি এখানে রয়েছে, চিটিংয়ের ভাইবস আছে। নিজের ফিলিংসকে হাইড করা, আপনাদের সম্পর্কে অতীতে অনেকবার দেখা যাচ্ছে অন অফ সিচুয়েশন তৈরি করা, কোনো কারণ ছাড়াই উনি আপনাকে ডাম্প করে চলে গেছেন, উনি কোনো কারণ ছাড়াই আপনার সাথে দীর্ঘদিন সেপারেশনে চলে গেছেন। এখানে দেখাই যাচ্ছে তার জীবনে কারো না কারোর উপস্থিতি রয়েছে, পার্সনের ভাইবস বেশি রয়েছে, এমনকি চিলড্রেনও আছে তার। আপনার সাথে কি চায় তাহলে? যদি উনি ম্যারিড পার্সনই হয় তাহলে আপনার সাথে কি চায়? দেখুন যেখানে যে কানেকশানে উনি রয়েছেন সেখানেও লাভ ম্যারেজ, এটাই দেখা যাচ্ছে, লাভ ম্যারেজ। আপনার সাথেও একটা soulmate কানেকশন কিন্তু এসছে, দীর্ঘদিনের একটা সম্পর্ক থাকতে পারে, নেট থ্রুই আপনাদের হয়তো রিলেশনশিপ গ্রো হয়েছে। আপনার সাথে সম্পর্কটা নিয়ে উনি এগিয়ে যেতে চান, কিন্তু এখন এখন নয়, আপাতত এই মুহূর্তে যদি আপনি ওনার কাছ থেকে একটা কমিট, মানে যখনই এখানে দেখা যাচ্ছে কমিটমেন্ট ইস্যু তৈরি হচ্ছে ঠিক এই কারণে, কারণ উনি নিজেকে এক্সপ্রেস করে বলতে পারেননি যে উনি কি চান। এরকম সম্পর্ক ওনার জীবনে একাধিক রয়েছে, একটা যে সম্পর্ক সেটা নয়, একাধিক সম্পর্ক আছে।
ম্যারিড পার্সনের জন্যই উনি কিন্তু কোথাও সেইভাবে কোনো কমিটমেন্ট কি করে দেবে, কমিটমেন্ট দেওয়ার মতো জায়গাই নেই। নিজের মনের কথা উনি বলতে চান কিন্তু বলতে পারেন না, কেই বা বিশ্বাস করবে। ঝড়ের গতিতে সম্পর্ক ওনার তৈরি হয়। কোনো সম্পর্ক যে এক সপ্তাহ দু সপ্তাহ টেকে সেটাও দেখা যাচ্ছে না। আর খুব ইগো, ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, সিঙ্গার হতে পারে, রেপুটেড সিঙ্গার হতে পারে, ডান্সার হতে পারে, আর্টিস্ট হতে পারে, পেন্টার হতে পারে। ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, মানে ক্রিয়েটিভ পার্সন বেশি হতে পারে সেটা দেখা যাচ্ছে। এছাড়াও হাই পোস্টে উনি কিন্তু রয়েছেন, গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারও হতে পারে, হাই পোস্টে উনি রয়েছেন, যথেষ্ট সমাজে প্রভাব প্রতিপত্তি রয়েছে, খুব একটা হোল্ড আছে, যেখানে যেটা উনি করেন যথেষ্ট নিজের প্রভাব প্রতিপত্তি খাটিয়ে করেন। ওনাকে প্যাম্পারও অনেকে করে, ওনার পজিশনের জন্যই প্যাম্পার করে, কিছু সুযোগ সুবিধা পাওয়া যাবে এই হিসেবে হয়তো প্যাম্পার করে। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনার সেইভাবে ইমোশনাল যে একটা লঙ্গিং, একটা যে ক্রেভিং, সেটা ওনার মানে তৈরি হওয়ার আগেই উনি অনেক কিছু পেয়ে যান, সেটাও দেখা যাচ্ছে। শেষ দিকে দেখা যাচ্ছে আপনি তাকে আর আপনি তার এই বিহেভিয়ার আর মানেননি বলে তাকে সেপারেশনে পাঠিয়ে দিয়েছেন। মানে এই জন্যই কোথাও না কোথাও আপনাকে নিয়ে তার মনের মধ্যে একটা কৌতূহল, একটা কৌতূহলই বলবো, এবং আরও একটা মানে ক্রেভিংসও তৈরি হয়েছে, এবং সেই জন্যে উনি কিন্তু আপনাকে বিশেষ করে ভীষণভাবে স্টক করে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আপনি কি করছেন না করছেন খুব স্টক করছে, কারোর মারফত স্টক করছে, ফেক আইডি তৈরি করে স্টক করছে, ফেক নাম্বার দিয়ে ফোন করছে, ফেক নাম্বার দিয়ে আপনাকে মেসেজ করছে। আপনার জীবনে কি চলছে, আপনি অন্য কারোর সাথে অ্যাটাচড হয়ে গেলেন কিনা সেগুলো কিন্তু উনি জানতে চাইছে, কারণ আপনি তাকে দূরে পাঠিয়ে দিয়েছেন। দেখাই যাচ্ছে যে আপনি তাকে দূরে পাঠিয়ে দিয়েছেন, এবং সেই কারণে কিন্তু প্রথম মেসেজটাই এসেছিলো I miss you so much এবং I love you. কতটা ট্রাস্টওয়ার্দি সেটা এখন আপনারা ভাবুন। কিন্তু হ্যাঁ, এখানে যে তার মেসেজ প্রথমে এসেছিলো সেগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ মেসেজ ছিল, কিন্তু উনি এগুলো করেছেন বলেই আজকে আপনাদের সম্পর্কের এই দুর্দশা। চিটিং, অন অফ সিচুয়েশন তৈরি করা, বারবার আপনাকে ডাম্প করা, কিন্তু মনের মধ্যে আপনাকে নিয়ে পজিটিভ ফিলিংস রয়েছে। ট্রিপল ওয়ানের ভাইবস আছে এখানে। আপনার সাথে নিউ বিগিনিং করতে চায় এবং আপনার জীবনে নতুন কেউ এসছে কিনা সেটাও উনি যাচাই করতে চান। ওনার হিডেন ফিলিংসে এটাই দেখা যাচ্ছে উনি আপনার সাথে কিন্তু সম্পর্কটা নতুনভাবে শুরু করতে চায়। কিভাবে করবে সেই রাস্তাটাই উনি খুঁজছে, আপনাকে চেস করছে। আমি সেটা দেখবো যে উনি কিভাবে করবে। আপনারা দুজনেই ক্রিয়েটিভ পার্সন হতে পারেন।
নিজেকে হিল করছে, রিলেশনশিপ হিলিংয়ের জন্য উনি দেখা যাচ্ছে এখন চেষ্টা করছে, নিজেকে হিল করছে, নিজের ফ্যামিলি, একটু ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন, ফ্যামিলি পার্সনের ভাইবস বেশি আসছে। আপাতত নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছে, নানা রকম চিন্তা ভাবনা করছে যে কিভাবে আপনার সাথে কমিউনিকেশনে আসা যায় এবং উনি এফোর্টটা দিচ্ছেন। দেখুন, আপনার মনে হচ্ছে যে উনি যেরকম মানুষ তাতে উনি এফোর্ট দেবে, এখন কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু এফোর্ট দিতে চান। থার্ড পার্টি সিচুয়েশান তো রয়েছে, মানে এফোর্ট দেবে কি, যখনই ভাবে কেউ না কেউ তার জীবনে আবার নতুন করে এন্ট্রি করে যায়। কনফিউশন আছে, ডিসিশান নিতে পারছেন না কি করবেন। যখনই কেউ আসে চলে আসে তখনই কিন্তু কনফিউশনে উনি পড়ে যান। আবারও আসছে, উনি কিন্তু আপনার সাথে রিলেশনশিপটা গ্রো করতে চায়, কারণ আপনি তাকে দূরে পাঠিয়ে দিয়েছেন, যেটা উনি মানতে পারছেন না। আর সেই জন্যই একটা অ্যাট্রাকশন এত বেশি, এত বেশি ক্রেভিং তৈরি হয়েছে যে উনি আপনার সাথে রিলেশনশিপটা দূর মানে ঠিক করতে চায়, হিল করতে চায়। আর কারোর সাহায্য নিয়েই উনি করবেন, কোনো কমন ফ্রেন্ডের মাধ্যমেই উনি যে আপনার সাথে রিলেশনশিপটা হিল করতে চায়, নিউ বিগিনিং করতে চায়, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনলি গাইডেড কানেকশন। যারা এখানে অপেক্ষা করছেন, আমার যে ভিউয়ার্সরা দেখছেন, যারা যাদের পার্সন এইরকম এবং যারা এখনও অপেক্ষায় রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু বলবো আপনাদের অপেক্ষা ফল কিন্তু পজিটিভই আছে। উনি কিন্তু আপনার সাথে রিলেশনশিপ হিল করতে চায়, নিউ বিগিনিং করতে চায়, সেটাই কিন্তু তার হিডেন ফিলিংসে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জি দেখব, পেজ অফ কাপস। অপেক্ষা তো আছে, লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি দেখা যাচ্ছে, হার্ট ব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, ট্রিপল থ্রি ভাইবস এখানে রয়েছে, রিডিংয়ের এনার্জি ট্রিপল থ্রি লিখে আপনারা ক্লেম করতে পারেন। আপনি ঈশ্বরে বিশ্বাসী এবং মেডিটেশন করেন, আপনি আপনি স্পিরিচুয়াল ব্যক্তি সেটাও দেখা যাচ্ছে, চর্চা করেন সেটাও দেখা যাচ্ছে, আপনি স্পেল কাস্ট করেছেন, আপনি কোনো না কোনো ক্রিয়া করেছেন দেখা যাচ্ছে সম্পর্কটাকে হিল করবার জন্যে, কিন্তু এবং অপেক্ষা করছেন, মনের মধ্যে অনেক কিছু চলছে, heartbreak situation, collective energy, heartbreak situation তো আপনার হয়েইছে, অপেক্ষা করছেন এবং এখনও অবধি অপেক্ষার এনার্জিটাই বেশি দেখা যাচ্ছে যে এখন আপনি অপেক্ষা করে যাচ্ছেন। আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে যে যারা দীর্ঘদিন সেপারেশনে রয়েছে দেখাই যাচ্ছে আপনারা কিন্তু অপেক্ষা করছেন, আপনি তাকে সেপারেশনে পাঠিয়েছেন। কালেকটিভ এনার্জিতে এটাই এসছে যে অনেকে কিন্তু নিজেরাই পার্টনারের এই স্বভাবের জন্য তাকে সেপারেশনে পাঠিয়েছেন, যে জামা কাপড়ের মতো সম্পর্ক বদলায় সেখানে আপনি থেকে কি করবেন, তবু একটা অপেক্ষা রয়েছে যে উনি ওনার তরফ থেকে কি করেন সেটা দেখার একটা অপেক্ষা রয়েছে। এবং রীতিমতো অনেকে দেখা যাচ্ছে আপনারা স্পেল করেছেন, রিডিং নিয়েছেন, জানতে চেয়েছেন, হার্টব্রেক সিচুয়েশন তবু জানতে চেয়েছেন যে কি হতে পারে, কি পরিণতি হতে পারে।
জ্ঞান পাপি আর কি। আমার ভিউয়ার্স যারা রয়েছেন আপনারা জানেন নিজের জীবনে পরিবর্তন করার সময় এসছে। একটা জায়গায় সিচুয়েশানে আটকে থেকে কি হবে? যদি আটকে থাকেন তাহলে আপনার জীবনে নতুন কোনো রিলেশনশিপ কি আসবে, সম্পর্ক কি তৈরি হবে? অলরেডি দেখা যাচ্ছে আপনার কাছে কেউ না কেউ তো প্রপোজাল দিয়েছে, কিন্তু আপনি অনেকে আছে যারা এখনও এই সিচুয়েশানে পুরোনো সিচুয়েশান ধরে আঁকড়ে ধরে আছেন। চয়েস আছে, দেখুন ডিভাইন আবারও দেখাচ্ছে আপনার কাছে চয়েস আছে, কিন্তু অনেকে এই এইখানেই আঁকড়ে আছেন যেখানে আপনার হার্ট ব্রেক হয়েছে। নিউ বিগিনিং অনেকে করতে চান, কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে আপনারা নিউ বিগিনিং করতে চান। কালেকটিভ এনার্জি অনেকে নিউ বিগিনিং করতে চান, অনেকে আর এই সম্পর্ককে সময় দিতে রাজি নয়। অযথা আপনার মনে হচ্ছে অনেক সময় অপচয় হয়ে গেছে, আপনারা নিজের জীবনে এগিয়ে গেছেন, কারণ আপনার জীবনে অলরেডি প্রপোজাল কিন্তু এসেছে। কেউ কেউ দেখা যাচ্ছে যথেষ্ট মারমুখী, মানে একদম পার্টনার যদি এসে কিছু বলে আপনি যে তাকে ছেড়ে কথা বলবেন না, সেটাই দেখা যাচ্ছে। বিয়ের প্রপোজাল আপনার কাছে এসছে। অনেকে কমিটেড রিলেশনশিপে অলরেডি চলে গেছেন, অনেকে মানে যারা এরকমভাবে নিজের পার্টনারের কাছে জবাবদিহি করেছেন তারা সেখানে সদুত্তর না পেয়ে নিজেদের জীবনে কমিটেড রিলেশনশিপেই আপনারা চলে গেছেন, সেখানেই আপনি অ্যাগ্রি করেছেন। এবং অনেকে এখনও কিন্তু মন খারাপ নিয়ে অপেক্ষা করছেন এবং এখানেই একটা নতুন সম্ভাবনা খুঁজে দেখছেন। ডিভাইনের গাইডেন্স দেখবো আমার ভিউয়ার্সের জন্য কি রয়েছে, কারণ ডিভাইনের গাইডেন্সটা জানা খুবই দরকার। অযথা চিন্তা করবেন না, কনফিউশনে থাকবেন না। যদি আপনার মনে হয় যে মুভ অন করা দরকার, তাহলে নিজের মনের দ্বিধাদ্বন্দ্ব মিটিয়ে, অনেক কনফিউশন আর দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে চলছে দেখুন, অনেক, যেটা ক্লিয়ার আছে চোখের সামনে সেটা দেখে মুভ অন করুন, ডিভাইন সেটাই বলছে। সেটাকে নিয়ে অযথা স্ট্রেস বাড়াবেন না। নিয়ে আপনার মনের মধ্যে কিন্তু অনেক সাহস রয়েছে, ম্যানিফেস্ট করুন। আপনার মনের মধ্যে সেই ক্ষমতাটা, আপনার মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা রয়েছে। এই স্ট্রেসগুলো কেন? যদি মনে হয় সিচুয়েশান আপনার এগেনস্টে যাচ্ছে, আপনি মুভ অন করুন। ডিভাইন সেটাই বলছে যে মুভ অন করুন। নিজের মনের, নিজের মনকে নিয়েই এত বেশি দ্বিধাদ্বন্দ্বে কাটাবেন না। ডিভাইন কিন্তু আপনাকে এই উপদেশটাই দিচ্ছে, কারণ আপনার মধ্যে সেই পাওয়ার এবং সেই জেনারেসিটি রয়েছে, আপনার মনের মধ্যে সেই, আপনার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে ক্রিয়েট করার, নিউ বিগিনিং করার আপনার নিজের জীবনে। সমস্ত নেগেটিভিটি দূর করে নিউ বিগিনিং করার আপনার মধ্যে সেই ম্যাজিকটা কিন্তু রয়েছে, ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা শোনা জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।